আর এ দেখো আজকেও কি অবস্থা, কি শুরু করেছি। আমাদের রাধারানী করেছেন এইটা।
এই সব রকম কালার একটু দিয়ে দাও না।
লাস্টে আসলাম মিষ্টির দোকানে।
যেন আজকে যেন গরুর দুধটা বেশি হলো, নতুন গরু। এই করি বাবু।
কি সুন্দর কোকিল ডাকে না, এত ভালো লাগে। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের এখন বেজে গেছে সকাল 8:30। আর আসার সময় দোকানেরও জিনিস নিয়ে এসেছি, আর তার সাথে না দোকানে দেখলাম এটা সাজানো রয়েছে, তো দেখে বেশ আনতে ইচ্ছা করলো। আর সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এই যে ক্রিম রোল, ছোটোবেলায় এই সাইজগুলো আরও বড় বড় ছিল, এখন সাইজে ছোট করে দিয়েছে। বেশি দামও নয়, এক একটা 5 টাকা করে নিল, তো বেশ ভালো লাগে। চলো এই চলে এসেছি, এসে এখানে দুধ বসিয়ে দিয়েছি, দুধ হয়ে গেলেই চা বসাবো। তাদের আজকে নাচের স্কুলে রিহার্সাল আছে, আর তো সময় নেই, আজকে মনে হয় লাস্ট রিহার্সাল। হ্যাঁ টাটা। চাবি টাবি নিয়েছিস তো সব? সাবধানে যাবে। এই সাইকেলে হাওয়া না থাকলে দিয়ে দিস না। আচ্ছা, এই যে তাতান বেরিয়ে যাচ্ছে। আর আজকে বেশ ভালো রোদ উঠেছে জানো, গরমও লাগছে মোটামুটি, কিন্তু আবার হাওয়াও আছে। এখন বেজে গেছে প্রায় 10টা। হ্যাঁ, 10টা থেকেই ওদের রিহার্সাল আছে আজকে, আজকেই লাস্ট মনে হয়। আর এখন আমি যেটা করব, এই যে ওর যে স্কুলের জামাটা, এটার মধ্যে এটা রং না আবির জানি না, আবির হলে খুব ভালো কথা, রং হলে তো বেশ। তো এখানে কিছু জামা কাপড় দিয়েছি, দিয়েও ওই জামাটা তো আর ওয়াশিং মেশিনে দেওয়া যাবে না, ওটা ওই হাতে একটু কাচবো, কেচে ওপরে দিয়ে রং টংগুলো তুলে দিয়ে তারপর ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। আর এখন আমি এই ঘরের চাদরটা পাল্টাবো, সব বালিশ কুলিশ সব ওইখানটা রেখেছি, চাদরটা পাল্টে তারপরে ওর স্কুলের জামাটা কেচে ওয়াশিং মেশিনে দেবো।
হয়ে গেছে, চাদরটা পাল্টে ফেলেছি। একটু আগে তোজো এসেছিলো, এসে যেই দেখলো দিদি বাড়িতে নেই চলে গেল। আর ওর স্কুলের জামাটা কাচতে দিলাম, মানে প্রথমে একটু দেখলাম কি দেখি জল ধোয়া করে দেখি রং ঠং ওঠে নাকি, দেখলাম একটু জলের মধ্যে ভেজানোতেই যেটুকু জিনিস লেগেছিলো উঠে গেল। তাতে বুঝলাম কোনো রং ছিল না, আবির ছিল। তবু ভালো, আবির ঠাবির থাকলে ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু রং হলেই ঝামেলা। যাই হোক, একটু আগে আমাকে নাচের ক্লাস থেকে আমার কাছে ফোন এসেছিলো, মানে গার্জিয়ানদের ফোন আর কি। আমি তো এখন যাই না, আগে তো যেতাম, গল্প গুজব করতাম, আড্ডা দিতাম, কিন্তু এখন তো আর যাওয়া হয় না। তো তাই জন্য ওরা মাঝে মাঝে আমার উপর রাগও করে, কেন আসিস না। তো যাই হোক, এখন ফোন করেছিল, ফোন করে বলছে ওদের দোলের পরে যে প্রোগ্রামটা হবে, দোলের দিন হবে না, প্রত্যেকবার দোলের দিন হয়, এবার আর দোলের দিন হবে না, দুদিন পরে হবে। তো সেখানে আমাকে ফোন করে বলছে আমাকে ভলেন্টিয়ার হতে হবে। আমি এত বছর ধরে তাদের নাচ শেখে, প্রত্যেক বছর আমি ভলেন্টিয়ার থেকে ছুটি নিই, মানে আমি হতে চাই না, না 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 করে দিই। ভলেন্টিয়ার মানে পেছন থেকে প্রোগ্রাম দেখবো ভালো লাগে, ভলেন্টিয়ার হওয়া মানে দায়িত্ব, বাচ্চাদের ঠিকঠাক মতো স্টেজে তোলা, এই তোলা। তো একজন থাকে না, দুজন ভলেন্টিয়ার থাকে, তো সেখানে একজন তো হবেই। আর যাকে করেছে সে আবার আমাকে চাইছে, মানে ওর মানে ভালো, ওর সাথে আমার বন্ডিংটা ভালো আছে, তো আমাকে চাইছে, বলছে ওকে বলো। আর বাকিরা, বাকি কিছু মায়েরা হচ্ছে ডান্স করবে, মানে মায়েদের ডান্সও তো হয়, তো বাকি কিছু মায়েরা ডান্স করবে, আর যারা আছে তারা হতে চাইছে না। আর আরেকজন যে ভলেন্টিয়ার করেছে ও আমাকে চাইছে। ঠিক আছে, ভালো কথা, এখনই ফোন করলো, আমি বললাম ঠিক আছে করবো। এখন বাজে 11টা। আমি তাতানের জন্য এতক্ষণ অপেক্ষা করেছিলাম যে ও আসলে ওকে ম্যাগি করে দেবো, আজকে তো রবিবার, রবিবার করে ও সকালবেলা ম্যাগি খায়, তো তারপরে আমি খাবো। তো দেখলাম না এখনও আসছে না, 11টা 15 বেজে গেছে। তো আমি আর পারছি না, অনেক সকালে উঠি তো খিদে পেয়ে গেছে, তাই জন্য আজকে আমি খাচ্ছি দুধ আর চিড়ে। তাতানেই আসলো, আর এ দেখো আজকেও কি অবস্থা, তোর তো দোলের আগেই দোল খেলা হয়ে গেল। হ্যাঁ, কালকে স্কুলের ড্রেস, কালকে স্কুলের ড্রেস ভরিয়েছিস, ওদের দিলাম কাছতে, আবার আজকে নাচের স্কুলের ড্রেস, এটা পুরো কাঁচা, এক ঘরে ছাড়িস না, পুরো কাঁচা।
আবার লাস্ট পরীক্ষার দিন, আবার লাস্ট পরীক্ষার দিন।
তবে হ্যাঁ আবির মনে হচ্ছে, হ্যাঁ আবির হলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আবিরই তো।
ভালোই তো বেশ। হ্যাঁ পরীক্ষা খেলবো না খেলবো না, স্কুলে হলো, নাচের স্কুলে হলো, ভালোই খেলা হয়ে গেল।
আবার লাস্ট পরীক্ষার দিন হবে স্কুলে,
আবার লাস্ট পরীক্ষা। আচ্ছা বলছি শ্যাম্পু কিন্তু আজকে মাস্ট, বারবার এখনই চলে যা, খেয়ে যা, ম্যাগি করে দিচ্ছি, আর বারবার অনেকবার শ্যাম্পু যতক্ষণ যাবে, হ্যাঁ চুলে কিন্তু ক্ষতি হয়ে যাবে।
ওই দিন আরো বেশি খেলা হবে। করবো, এখনই যাবো। ওই তো। আরে হ্যাঁ যাই। আমি ভেবেছিলাম ভদ্রভাবে ওরা অল্প একটু দেবে, নাচের স্কুলে আরতিকা আছে ওই জন্য। আরতিকা রং এনেছে, পুরো মুখের মধ্যে হ্যাপি হোলি বলে এরকম ঢেলে দিয়েছে পুরো। আর আমি ওদেরকে অল্প মাখাচ্ছি, তোমার মুখে তো তোমার কপালে খালি কেন, তোমার কপাল বলে পুরো মাখিয়ে দিচ্ছে। খালি কেন সেটাতেও দোষ।
আমি তো রং করার জন্য আঠার কৌটো নিয়ে, আঠার কৌটোতে জল
এই
কি সুন্দর ঝর্ণা ঝর্ণা লাগছে দেখ ভাই, কিন্তু বুদবুদ দেখেছিস তুই?
ভরে রাখি।
এত স্নান হয়ে গেছে? গুড।
এই করি
আচ্ছা, আর এদিকে আমার এই ফিল্টারটা একটু প্রবলেম করছে, আর এছাড়া একটা সার্ভিসিংও বাকি ছিল, তার জন্য দেখে গেল, বললো যেটা খারাপ হয়েছে সেটা নেই, কালকে এসে ঠিক করবে। কিন্তু এখন আমার কাজ বাড়িয়ে দিয়ে গেছে। এই দেখো, জলের কাজ করা মানেই ও যথেষ্ট মানে সংযতভাবেই করে, তা সত্ত্বেও জল তো ওই পাইপগুলো যখনই খোলে ভেতরে, ওই যে ওই ভেতরের পাইপগুলো খোলে ছিটকে ছিটকে জল পড়ে, আর এখানটা ছিটকে এসে এই দেখো নিচে পড়ে, আর নিচে এই পাড়া পাড়াতে এরকম কাদা কাদা। তাই এটা নিয়ে এসেছি, এখন বুঝতে হবে।
গায়ে লাগছে।
জলের এই পিউরিফায়ার ওয়ারেন্টি এক্সটেন্ড না করালে লস, কারণ এত খারাপ হয়, এত খারাপ হয়, গরমকালে আরও বেশি। আমি জানতাম তুই আমাদের, ও কালকে এটা দিয়ে রং খেলবে, ও কালকে এটা দিয়ে রং, দেখছো, ও কালকে এটা দিয়ে রং খেলবে। দেখা রং খেলার পিচকারিটা দেখা, এই ফোনের মধ্যে আসছে, এই তো না, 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 ও জানে আমি কি এইবার না আমি পুরো জল ঢেলে দেবো গায়ের মধ্যে বলে দিলাম। তুই দেখা তোর পিচকারিটা দেখা একবার, এখানে করিস না, ফোনে যাবে। এই যে পারফিউমের
দাঁড়া না, দেখতে পাচ্ছ?
আরে আছে, হ্যাঁ
আমার তো হেভি লাগছে।
ছোট্ট পারফিউমের একটা শিশি ছিল, ওটা শেষ হয়েছে, ওর মধ্যে জল ভরে,
এটার মধ্যে জলটা না হাতে লাগছে।
ওর মধ্যে জল ভরে এই যে পিচকা দিয়ে রং করছে। ও আরেকটা
কি আর নেই আমার কাছে।
আর করবি না বাবা, আমার সাথে হ্যাপি হলে করছে সব।
হ্যাপি হোলি।
এ দেখ না, আবার ওকে ছোট বললেও রেগে যায়, ও ছোট তো বাচ্চা ছেলে, হ্যাঁ
তুমি আমার বাচ্চা বলছো? আরো দেবো। বড় বলো, বড় বলো।
শিশু, আচ্ছা অনেক বড় ছেলে।
ঠিক আছে।
ও এদিকে ছোট ছোট হারকাত করবে, আবার ছোট বললে রেগে যায়।
কি বললে?
আমি তো ছোট থাকতে পছন্দ করি, আর ভাই বড় হতে চায়।
না না বড় বড়,
ঠিক আছে, তোমার ঠান্ডা লাগলে আমার গাড়ি দোষ দেবে না।
হ্যাঁ না না আর
এই হেলমেট রেখে চলে গেল তো।
বদমাইশ কোথাকার। এমা ও হেলমেট নেয়নি,
এইবার কি হবে?
আবার আসবে আর কি। যাই হোক, এটা রেখে গেল, বললো কালকে লাগবে, কালকে আবার এসে ঠিক করবে, কিন্তু কালকে দোল, আদৌ কালকে আসবে কিনা আমি জানি না, বলেছি বিকালের দিকে আসতে। এটা এখানে থাক। নতুন অন্য একটা মিষ্টির দোকান থেকে ঘি এনেছে, বললো ঘিটা বেশ দামও নিল, আর আমার কাছে গন্ধটা বেশ ভালো লাগলো, তো আজকে দুপুরবেলায় ঘি দিয়েই ভাত খাবো। কী দিয়ে না আলু ভাজা দিয়ে, ঘি দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে। তা আলু ভাজা আমার হয়ে গেছে, এই যে
তুমি আমার মাকে ইচ্ছে করছে।
আর ভাত এখানে চাল ঠাল ধুয়ে রেডি করে রেখেছি, কিন্তু এখন জ্বালাবো না, কারণ এই ভাত তো গরম গরম ভালো লাগে। তো এখন আমি যাবো স্নান করতে, স্নান টান করে এসে ও কালকে ডালের বড়ার ডালমাটাও একটুখানি রয়েছে, ওটাও বড়া করবো। ব্যাস এই হবে আজকে আমাদের লাঞ্চ। তো এখন স্নান করে পুজোটা দেবো। তাদের আজকে থেকে অঙ্ক করা শুরু। এবার যখনই আসবো তখনই দেখবো একা একা বক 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 করে যাচ্ছে। কী হলো? আমি তখন ভাবছি কি ফোনে কথা বলছে নাকি কার সাথে কথা বলছে, এসে দেখি একাই বকছে। আজ গেল মাথা, 3 দিন ধরে এই চলবে। পুজো দিতে এসেছি, আর আজকে না এই প্রদীপটা মাজবো। এই প্রদীপটা
অঙ্ক হলেই পরীক্ষা শেষ, আর নেই কোনো পরীক্ষা।
কম্পিউটার আছে না,
ওটা সাবজেক্টের মধ্যে ধরি না আমি।
যতক্ষণ না অবধি সলতে শেষ হয় ততক্ষণ অবধি মাজি না। এই যে সলতে শেষ হয়েছে, নতুন সলতে ভরতে হবে। আজকে প্রদীপটাকে মাজবো। গরম গরম বড়া ভেজে নিয়েছি। আমার তো এই বড়া দেখে এই বড়া দিয়েই শুধু খেতে ইচ্ছা করছে। যাই হোক, হ্যাঁ রে, কী যে ভালো লাগে আমার, কি বলবো, যতই খাই অভক্তি আসে না।
আমার বাবা এগুলো বেশি ভালোবাসে,
ঘি, ডিম সেদ্ধ, আর এই তো
আমারও ভালো লাগে, বাট তোমার মধ্যে এতটা না।
আমার হেভি লাগে। আমার এই গরম গরম বড়া দিয়ে নুন দিয়ে লঙ্কা দিয়ে শুধু শুধু ভাত খেয়ে নেবো, গরম ভাত। তবে হ্যাঁ, ভাতটা গরম চাই। আর আছে ভাত গরম আছে।
তাহলে আর আজকে তোমায় কিচ্ছু খেতে হবে না, বড় দিয়ে খেয়ে নেবে, আর কিচ্ছু না।
সত্যি তুই বল,
এবার থেকে যখন শুটকি মাছ হবে না, তাহলে এবার থেকে বড় দিয়ে ভাত খাবে।
শুটকি মাছ কোন দিন হয় রে আমাদের ঘরে?
আমাদের ঘরে কেন, যখনই খাবে তুমি, ওই যে ঢোক গেলছো এখনই তুমি।
না, আগে বড়া দিয়ে খেয়ে তারপর একটু শুটকি মাছ দিয়ে খাবো।
না না, তোমার বড় দিয়ে খেতে হবে, আর কিছু দিয়ে পারবে না।
না রে সত্যি গন্ধটা হেভি বেরিয়েছে। এখন বেজে গেছে 4টে। এই সব কাজবাজ কমপ্লিট করলাম, গ্যাস ট্যাস মুছলাম, এই বাসনও মেজে রাখলাম দুপুরের খাওয়া দাওয়ার, টেবিলও পরিষ্কার করলাম। আর তোমরা হয়তো ভাবছো কী ব্যাপার বাসন মাজলাম কেন, কারণ পূজা আজকে বললো যে আগামীকালও আসবে না, ও কোথায় যাবে ঘুরতে। তো এরকম যদি আগে থাকতে বলে রাখে না, মানে আগের দিন কিংবা আগে থাকতে জানি যে ও আসবে না, তাহলে আমার খুব একটা অসুবিধা হয় না। এই যে বাসন জমালাম না, এই যে গামলা পুরো ফাঁকা, ওই দেখো বাসন রাখার গামলা পুরো ফাঁকা, কোনো বাসন রাখিনি, যেটুকু টুকটাক বেরোচ্ছে আমি সকাল থেকেই মেজে নিচ্ছি। তাতান এখন অঙ্ক করতে যাচ্ছে, স্যার ডেকেছে, ওই তো স্যার ডেকেছে অঙ্কর জন্য।
বেঁচে
টাটা। এখন বানাবো লস্যি। ইন্দ্রবাবু চলে এসেছেন, বলছে লস্যি করো। তো এখানে প্রথমে চিনি গুঁড়ো করে নিয়েছি, এরপরে টক দই দিয়ে মিক্স করলেই ব্যাস রেডি লস্যি।
সি রেডি। উপর দিয়ে দিলাম বিট লবণ, আইস। এটা তাতানের জন্য থাক, ও আসলে ওকে দেবো। এটা ইন্দ্রকে দিয়ে আসি। তাতান এসছে, দেখি এখন কি ঠিকঠাক নাকি আবার। কি শুরু করেছি, কি অবস্থা। আমি বললাম সাদা জামাটা পরে যেতে না, সেই পরে গেলি।
যেখানে এখন যেখানের জন্য বেরোবো সেখানে সব আমাকে কালো করে দেবে।
তাই দেখছি।
আমি এখন বেরোতে পারছি।
কেমন লাগছে এসে এরকম একটা সারপ্রাইজ পেয়ে?
হেভি, কিন্তু বেশি ঠান্ডা।
ও যে ফ্রিজে ছিল না, তাহলে একটু রেখে রেখে খা। আমি তো তুই খাবি বলে মানে এই হয়ে যাবে, গরম হয়ে যাবে বলে ফ্রিজে রেখেছি। এগুলো একটু পরিষ্কার করে জামাটা পাল্টে দিই। চেঞ্জ কিন্তু হয়ে গেছে। এই যে কৃষ্ণকে পরিয়েছি এটা, রাধারানী পরেছেন এইটা।
রাশি রাশি রাশি।
কোথাও একটা কিছু হচ্ছে মনে হয় না রে।
হ্যাঁ, গান চলছে।
আর এটাও পরিষ্কার করে দিয়েছি, এই যে ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি। আর ওই ড্রেসটাও এখানে রেখে দিয়েছি, এরকম আবার কয়েকটা জমুক তারপর ধুয়ে দেবো। আর এগুলো তো এখানে ধোয়াই থাকে। এখানে বেগুন ভাজা হয়ে গেল। আর সন্ধ্যাবেলা কিছু বাসন ছিল সেগুলো মেজে নিয়েছি। আবার এই কড়াইটা বেরিয়েছে, এটা মাজতে হবে। আর এখানে আটা মাখাও হয়ে গেছে, এখন জাস্ট রুটিটা করব। এখন বেজে গেছে 10টা 15। এই আমরা খেতে বসলাম। খাওয়ার হচ্ছে আজকে এই যে রুটি, বেগুন ভাজা করেছি, আর দুপুরের একটু আলু ভাজা ছিল, ওটাই নিয়ে নিয়েছি। তাতানকে জিজ্ঞাসা করলাম, ও বললো এখন খাবে না। তো আমরা খেয়ে নিই। আমার খেয়ে দিয়ে উঠে অনেক কাজ আছে, দই পাতবো, ওখানে বাসন বেরিয়েছে, বাসন মাজবো, ততক্ষণে দেখি আসে নাকি। এখন বাজে সকাল 6:45। আমার এই ঘরের বিছানা তোলা কমপ্লিট। আর এখন এই যে ঝাঁটা হাতে বেরিয়ে পড়লাম। সকাল সকাল ইন্দ্র উঠে পড়েছে। আমার প্ল্যানই ছিল আজকে তাড়াতাড়ি উঠবো, উঠে ঘর ঠর ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর দুধ আনতে যাব, কারণ না হলে না সময় পাবো না আজকে। যদি বেলার অপেক্ষায় রেখে দিই, বেলাতে ঘর ঝাড় দেবো, ঘর ই করবো, তাহলে পেরে উঠবো না। ঘরটা ঝাড় দিয়ে যেতে পারলে নিশ্চিন্ত, তারপর সারাদিনে যা করো করো। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর রেডি হয়ে আসছি।
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারের এখন বাজে সকাল 7:30, 7:30 বাজেনি, 29 হয়েছে। যাই হোক, সকালে সমস্ত কাজকর্ম সেরে ঘরঠর ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিয়েছি, বেসিন পরিষ্কার করেছি, রাত্রেবেলা তাতান খেয়ে বাসন রেখেছে ওগুলো মেজেছি, আর এই যে চা করে চাও খাচ্ছি। এখন যাব দুধ আনতে, আর আজকে ইনি এই মহাশয় যাবেন, বাজারে যাব।
দুদিনে বাজার করে চলে আসবো, কেননা একটু বেলা হলে পুরো দোল খেলা শুরু হয়ে যাবে, রং টং লাগিয়ে দেবে।
হ্যাঁ, রং খেলা শুরু হয়ে যাবে।
সকাল সকাল যাবো, সকাল সকাল চলে আসবো।
হ্যাঁ, তো যাই হোক, তোমাদের সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা তোমরা সবাই খুব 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 ভালো করে কাটাও, খুব আনন্দে কাটাও, খাওয়া দাওয়া করো, রং খেলো, যাই হোক। তো চলো আমি আর দেরি করবো না, চাটা খেয়েই বেরিয়ে পড়ি। দুধ নিয়ে চলে এসেছি। আসার সময় আলু আর সর্ষের তেল নিয়ে আসলাম, তবে দুধটা এখন থাক। দুধটা আর আলু তেল এগুলো রেখে আসলাম। ইন্দ্র নিচে দাঁড়িয়ে আছে, ওগুলো রেখে এখন আবার যাচ্ছি। এখন যাব বাজারে, তাড়াতাড়ি বাজারটা সারতে হবে, নাহলে এরপরে রং খেলা শুরু হয়ে গেলে মুশকিল। অন্য সময় এই সময় অন্যদিন এত ভিড় থাকে না, আজকে ভালো ভিড় রাস্তায় সকাল সকাল। তো প্রথমেই চলে এসছে চিকেন নিতে।
এই সব রকম কালার একটু দিয়ে দাও না। দুটো লাগবে মালা।
দুটো মালা আর একটা ওই আকন্দের মালা, ওই যে
এই মালা কত করে দাদা? আর ওইটা একই দাম।
এই মালা দুটো না, ওর এই আকন্দ
এই মালা দুটো দিয়ে দিন তো। আর আকন্দ মালা কত?
একটাই নেবে। এই কাঁচা লঙ্কা ধনে পাতা,
দুটো গাজর দে, লাল হলুদ সবুজ দে।
এই গাজর না, হ্যাঁ
এনে
বিনস না একটু।
আর দেবেন, আর তুলবে না, একটাও তুলবে না।
আর কত সুবিধা করবে মানুষের, আগে গোটা হিসাবে বিক্রি হতো, এখন কেটে পিস পিস করে। এটা সবুজ সবুজ তো, এইগুলো দেখো, এই যে এইগুলো, এইটা এটা, এই পাশেরটা, এই পাশেরটা, হ্যাঁ হ্যাঁ।
লাস্টে আসলাম মিষ্টির দোকানে। যেই মিষ্টির দোকানে যাচ্ছি সেখানেই ভিড়। একটু সন্দেশ না বুঝলে,
সন্দেশ কোনটা নেবো?
নাও না। বাজার এখানে, আর এখানে সব ফুল ফল মিষ্টি আলাদা করে আমি নিয়েছি, ভারী হয়ে গেছে। Happy Holi,
Happy Holi.
good morning, দুটো একসাথে। তাদের এখন উঠলো, উঠে ফ্রেশ হলো। আর এই যে আমরা বাজার থেকে চলে এসেছি। কী কী এনেছি? পাট শাক, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচকলা, আর এখানে অনেক কিছু আছে, শসা, তোমার আদা রসুন, রাঙা আলু, গাজর, বিনস, এঁচোড়, কুমড়ো, লাল শাক, টমেটো, ওই একটা ব্রেড।
পুরো বাজারই তুলে এনেছো মনে হচ্ছে।
হ্যাঁ রে, ব্যাগ আজকে হেভি ভারী হয়ে গেছিলো, বাবাকে দেখে আমার কষ্ট হচ্ছিলো। কাঁচা লঙ্কা, সজনে ডাঁটা, পটল, লাউ, ও এখানে আছে পেঁপে, কুমড়ো। ওদিকে মাছ ধুয়ে ফ্রিজে তুলে দিয়েছি। আর এদিকে চিকেনটা আদা রসুন তো বাটা হয়নি এখনও, পেঁয়াজও কাটা হয়নি। কাজে যা ছিল টক দই, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দিয়েই ম্যারিনেট করে রেখে দিই, পরে আদা রসুন পেঁয়াজ দেওয়া যাবে এখানে। তাতান শুধু ব্রেড বাটার খাবে, না ডিম সিদ্ধ, না কলা, না মিষ্টি। কলা এখন খাবে না ও, পরে খাবি তো?
কি করে করা কখনোই করা না।
হ্যাঁ এখন কলা খাবে না আমি জানি, ওই যে কখনোই কলা খাবো না। তোমায় কি দেবো একটা মিষ্টি?
দেখছি পরে।
আচ্ছা যাই হোক, আমি এই পাউরুটি দিয়ে মিষ্টি খাবো। ও খেয়েছে পাউরুটি, কলা, ডিম সেদ্ধ, ব্রেড বাটার, আমি শুধু পাউরুটি মিষ্টি দিয়ে খেয়ে নেবো। এখন বেজে গেছে প্রায় 11টার কাছাকাছি, 10 মিনিট বাকি। আর রান্নাঘরটা একটু অগোছালো রয়েছে, এমনি সবজি মাছ মাংসর ঝামেলা চুকে গেছে। এবার খাবো, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। যে পাউরুটি আর মিষ্টি নিয়েছি, আর ওকেও দিয়ে দিয়েছি, ও মেয়েকেও দিয়ে দিয়েছি, সবই হয়ে গেছে। এখন শুধু খাওয়ার পরে যে বাসনগুলো বেরোবে সেইগুলো জাস্ট একটু মেজে রাখবো লাস্ট, তারপর দুপুরের থেকে বাসন আবার রেখে দেবো, আর মাজবো না। তারপরে আগে আমি যাব স্নান করতে, স্নান করে পুজো দেবো, তারপরে আসবো রান্নাবান্নায়। আজকের মতো এই বাসন সব মাজা হয়ে গেছে, আজকে আর বাসন মাজবো না, এরপরে যা বাসন বেরোবে সব রেখে দেবো। আর ওই যে গামলা এখনও ফাঁকা, কোনো বাসন নেই। রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করে ফেলেছি, আর ওটা তো চিকেনটা রয়েছে, টেবিলে পরিষ্কার করে ফেলেছি। এই সবজিগুলো লাগবে দুপুরের জন্য বার করে রেখেছি। তো এবার স্নান করতে যাব, স্নান করে এসে রান্না বসাবো।